দর্শক আসসালামু আলাইকুম। ষোলো শিকের শঙ্করের ছাতা যারা চাচ্ছিলেন এ যাবৎকাল বাংলাদেশে পাওয়া যায়নি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে ষোলো শিকের শঙ্করের ছাতা, যে ছাতাটা আপনাদের দামে যেরকম পাবেন খুবই সাশ্রয়ী, প্লাস পাশাপাশি ছাতাটাও পাবেন খুবই সাশ্রয়ী। এটা হচ্ছে ষোলো শিকের শঙ্কর ছাতা। হাতলটা হবে হচ্ছে, আমি দেখাই যদি, উপরে এরকমের গোল্ডেনের হাতল হবে, গোল্ডেন একটা প্রাইম প্রাইম কোয়ালিটির একটা হাতল থাকবে। এইখানে সুইচটাও হবে গোল্ডেনের উপরে, যেই কালারের কাপড় হবে ওই কালারের হাতল থাকবে। দেখেন এটা হলো নেভি ব্লু কালারের কাপড়, হাতলটাও নেভি ব্লু কালার, এবং হাতলের সুইচে গোল্ডেনের উপরে নেভি ব্লু ইন্ডিকেট করা আছে যে সুইচ দিলেই খুলবে, সুইচ দিলেই বন্ধ হবে। ছাতাটা যদি আমি আপনাদেরকে রিভিউ করে খুলে দেখাই, ছাতাটা হবে হচ্ছে টু বাই থ্রি, আপনার টু বাই থ্রি, এখানে দুই শিক এখানে তিন শিক। যারা টু বাই থ্রি ষোলো শিকের ছাতা খুঁজতে খুঁজতে হন্য হয়ে গেছেন, শংকর ষোলো শিকের ছাতা আপনাদের জন্য নিয়ে আসলো শংকর কোম্পানি। এটা ষোলো শিকের বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ দেখেন দুটা লোগো করা থাকবে বাইরে, B M W rainproof, sunproof, windproof, auto close ছাতা। সুইচ দিবেন খুলে যাবে, সুইচ দিবেন বন্ধ হবে, সুইচ দিবেন খুলে যাবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। সুইচ দিয়ে খুলবেন, বাতাসে এরকম ছাত জোরে বাতাস আসলে ছাতাটা উল্টে যাবে, কিন্তু ভাঙবে না। সেভেন্টি ফাইভ পার্সেন্ট হবে হচ্ছে।